মালদ্বীপসে আমরা হচ্ছে একদিনের জন্য একটা ওয়াটার কটেজ নিয়েছি। তো চলেন আপনাদেরকে দেখাই এটার প্রাইস কত পড়লো এক রাতের জন্য, আগে দেখাই তারপরে বলতেছি। এইটা হচ্ছে, আমি এখনো পুরোটা দেখিনি, জাস্ট সামনে। আচ্ছা, এই হচ্ছে আমাদের লবি। এইখানে হচ্ছে, ও মালদ্বীপসে আসলে এরকম একটা কটেজে থাকবো, যদি ওয়াটার ভিলাতে নাই থাকতে পারি মালদ্বীপে আসার কোনো অর্থই নেই। এই হচ্ছে আমাদের লবি। লবির মধ্যে এই তো সোফা আছে, এখানে হচ্ছে পানি দেওয়া আছে, তারপরে কেটলি, তারপরে আচ্ছা এইখানে এইটা হচ্ছে আমাদের ওপেন স্পেস। আর আমি এখানে এসে আরও প্রায় $300 মতো এক্সট্রা দিয়ে এই রুমটা নিয়েছি। আমরা যে রুমটা নিয়েছিলাম ওইটার চাইতেও আরও আপগ্রেড করে, কারণ আমি যেটা চাচ্ছিলাম ওটা ওই রুম ছিল না, এখন সব বুকড, ঈদের সময় তো সব বুকড। এই পার্সোনাল জাকুজি সহ এই রুমটা নিয়েছি। আমাদের রুম প্রায় এক রাতের জন্য প্রায় 2 লাখ টাকা পড়ে গিয়েছে, কাছাকাছি 2 লাখ টাকার, মানে 1,97,000 টাকার মতো পড়েছে, যেটা নিয়ার অ্যাবাউট 2 লাখ শুধুমাত্র এক রাতের জন্য। এটা কিন্তু রুম রেট কখনোই ফিক্স থাকে না, কোথাও রুম রেট ফিক্স থাকে না হোটেলগুলোতে, এটা সিজন অনুযায়ী আপ ডাউন হয়। তো এই হচ্ছে আমাদের প্রাইভেট জাকুজি, এটা হচ্ছে আমরা ফিল আপ করে ইউজ করতে পারবো। আর রুম দেখাই। আচ্ছা, ও এখানে হচ্ছে একটা বেডরুম, আর এখান থেকেও হচ্ছে এই যে সি ভিউ, আর পানি এত ক্রিস্টাল ক্লিয়ার। আর আসো, এইখানে হচ্ছে, এখানে আয়রন স্ট্যান্ড আছে, আয়রন আছে, ভ্যানিটি, মিরর, আলমিরা। Okay, come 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 come, here is our washroom. এই হচ্ছে আমাদের ওয়াশরুম। এখানে দুটা বাথটাব আছে, টাওয়ালস, টয়লেট্রিজ, বেসিন। এখানে দুইটা বেসিন দেওয়া হয়েছে, প্রিয়র একটা, আমাদের একটা আলাদা। আর এখানে শাওয়ার জন্য দুইটা, সরি শাওয়ার জন্য একটা, এই সাইডে হচ্ছে শাওয়ার জোন, ওই সাইডে হচ্ছে টয়লেট। এখানে বাথটাব আছে, যেখান থেকে একদম শাওয়ার নিতে নিতে ইনফিনিটি একটা ভিউ পাওয়া যাবে। আর এটা খোলা যাবে, মিরর ইয়াটা উইন্ডোটা খোলা যায়। আর সাথে তো জাকুজি আছেই, রাতের বেলা হচ্ছে আমরা জাকুজিটা ইউজ করতে পারবো, রাতের বেলা দিনের বেলা যখন খুশি তখন ইউজ করতে পারবো। বিশাল বড় ওয়াশরুম, এক রাতের জন্য এত টাকা মানুষজন পে করবে তো। আর এখান থেকেও হচ্ছে এই তো এই জায়গায় চলে আসা যাবে। আর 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 ফাইনালি আসেন, আসো আসো আসো।
ওকে কাম,
এরা বুঝে কেমন এটা কার কার?
ওয়াশরুম আরেকটা আছে। আচ্ছা, আর এখানে হচ্ছে এই যে আমাদের কটেজ থেকে আমরা ডিরেক্ট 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 পানিতে নেমে যেতে পারবো। পানি অনেক গভীর, আমার ঠাই নেবে না। পানি এত crystal clear. So salty water তো আসলে পানিতে নেমে আনন্দ নাই, পানিতে দেখেই আনন্দ। এই জন্য আমি জাকুজি সহ নিছি, যাতে করে অ্যাটলিস্ট ইনফিনিটি ভিউ সহ জাকুজি ইউজ করা যায়। জাকুজি সুইমিং পুলের চাইতে জাকুজি অপশন বেটার। আর কমন সুইমিং পুল এই রিসোর্টের মধ্যে কয়েকটা আছে, তো আমরা সেগুলো ইউজ করতে পারবো। রিসোর্টটা বিশাল বড়, রিসোর্টের মনে হয় এক কোনো আমরা ঘুরে নাই। এটা ফিল আপ করতে দিয়ে দেই। ওই তো এখানে যে একটা সোফার মধ্যে বসে তারপর টেনে নিয়ে যাচ্ছে ওয়াটার ইয়া দিয়ে, ওয়াটার ব্যাগ দিয়ে। এই এক্সপিরিয়েন্সটা নিতে হবে।
এটা আমাদের, এটা গরম, এটা ঠান্ডা, শীত লাগে।